বিশ্ব রাজনীতির পটভূমি আবারও বদলে যাচ্ছে। পুরনো শীতল যুদ্ধের যুগ পেরিয়ে পৃথিবী আজ প্রবেশ করেছে এক নতুন বিভাজনের বাস্তবতায়, যেখানে আদর্শ নয়, স্বার্থই হচ্ছে প্রধান চালিকা শক্তি। এবং সেই স্বার্থের টানাপোড়েনে গড়ে উঠেছে চারটি বড় বলয়, যা একুশ শতকের ক্ষমতার নতুন মানচিত্র আঁকছে। প্রথম বলয় যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোট। এ বলয় এখনও বৈশ্বিক নেতৃত্ব ধরে রাখাই মরিয়ার চেষ্টা। ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন ও ইন্দো প্যাসিফিক কৌশলের মাধ্যমে তারা গণতন্ত্র, মানবাধিকার ও বাজার অর্থনীতির পতাকা ওড়াচ্ছে। কিন্তু সমালোচকরা বলছেন, এটি আসলে এক ধরনের প্রভাব রক্ষা যুদ্ধ, যেখানে উদ্দেশ্য নিরাপত্তা নয়, নিয়ন্ত্রণ। দ্বিতীয় বলয় চীন ও রাশিয়া নেতৃত্বাধীন জোট। এই বলয়ের মূল শক্তি বিকল্প বিশ্ব ব্যবস্থার ধারণা। Belt and Road Initiative, BRICS এবং ইউরেশিয়ান অ্যালায়েন্সের মাধ্যমে তারা পশ্চিমের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ এবং চীনের তাইওয়ান ইস্যু, এই দুটো সংকট এখন বৈশ্বিক রাজনীতির অক্ষকে নতুনভাবে ঘুরিয়ে দিচ্ছে। তৃতীয় বলয় মধ্যপ্রাচ্যের পুনরুত্থান। একসময় কেবল তেলের রাজনীতি দিয়ে পরিচিত এই অঞ্চল এখন হয়ে উঠেছে এক কূটনৈতিক ব্রোকার। সৌদি আরব, ইরান ও তুরস্ক একদিকে পশ্চিমের সঙ্গে সম্পর্ক রাখছে, আবার অন্যদিকে চীন ও রাশিয়ার সঙ্গেও গভীর বন্ধন গড়ছে। সৌদি ক্রাউন প্রিন্সের ভাষায়, আমরা আর কারও প্রভাবের ছায়ায় নয়, নিজস্ব বলয়ে দাঁড়াতে চাই। চতুর্থ বলয় ভারত ও দক্ষিণ এশিয়ার ভারসাম্য খেলা। ভারত এখন বৈশ্বিক মঞ্চে নতুন আত্মবিশ্বাসে উজ্জ্বল। ইন্দো প্যাসিফিক জোট, কোয়াড অ্যালায়েন্স এবং নিজের প্রযুক্তি নির্ভর কূটনীতির মাধ্যমে সে একদিকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ, অন্যদিকে রাশিয়া ও চীনের সঙ্গেও কৌশলগত সম্পর্ক রাখছে। দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ এই বলয়ের মধ্যেই নতুন ভারসাম্য খুঁজছে। তাহলে কোথায় দাঁড়াবে বাংলাদেশ? বাংলাদেশ এখন এক অনন্য অবস্থানে। ছোট দেশ হলেও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ডে অবস্থিত। চীনের বিশাল বিনিয়োগ, ভারতের ভৌগোলিক ঘনিষ্ঠতা, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক আগ্রহ এবং মধ্যপ্রাচ্যের শ্রমবাজার, সব একসঙ্গে মিলে বাংলাদেশকে করেছে বৈশ্বিক শক্তিগুলোর চোখের মণি। কিন্তু প্রশ্ন এখানেই, এই টানাপোড়েনের ভেতর বাংলাদেশ কিভাবে নিজস্ব পথ তৈরি করবে? বিশেষজ্ঞরা বলছেন, সময় এসেছে নিরপেক্ষতার সীমানা ছাড়িয়ে স্মার্ট ভারসাম্য কূটনীতি গ্রহণের। অর্থাৎ যে সম্পর্ক দেশের উন্নয়ন, প্রযুক্তি ও বাণিজ্য সহায়তা করবে, সেটির সঙ্গে বন্ধুত্ব। আর যে চাপ জাতীয় স্বার্থে ক্ষতি আনবে, সেটি কূটনৈতিকভাবে পরিহার করা। বাংলাদেশ ইতিমধ্যে জাতিসংঘ শান্তিরক্ষা, জলবায়ু কূটনীতি এবং আঞ্চলিক বাণিজ্য নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। এখন দরকার একই দক্ষতায় বিশ্ব রাজনীতির এই চার বলয়ের মধ্যেও নিজস্ব কণ্ঠস্বর তুলে ধরা। বিশ্ব যখন নতুন ভাগে বিভক্ত, তখন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে এক কথায় স্মার্ট কূটনীতি, যেখানে বন্ধুত্ব হবে বাস্তবতার ভিত্তিতে আর সিদ্ধান্ত দেশের স্বার্থে। কারণ একবিংশ শতাব্দীতে টিকে থাকবে না সবচেয়ে শক্তিশালী দেশ, টিকে থাকবে সবচেয়ে বুদ্ধিদীপ্ত দেশ।